আমার নবী বলছেন, হাত্তা শেষ পর্যন্ত কোনো আলেম থাকবে না। ইত্তাখাযান নাস রুউসান জুহালা, মানুষ জাহেল মূর্খদেরকে, জাহেল মূর্খদেরকে মানুষ আলেম মনে করবে। এই যে এখন মনে করতেছেন আপনারা, না জেনে মানুষ তাকে ফতোয়া জিজ্ঞেস করবে। ফাআফতাউ বেগাইরে ইলম, না জেনে না বুঝে ফতোয়া দিয়ে দেবে। ফাদাল্লু ওয়া আদাল্লু, নিজেও পথভ্রষ্ট হবে, মানুষকেও পথভ্রষ্ট করবে। ওয়াসওয়াসা মানে কি? তো ওয়াসওয়াসার অর্থ হচ্ছে ছোট ছোট করে কথা বলে আপনার ভিতরের জগৎকে কনফিউজড করে দেওয়া। কারা করে? জিনও করে, মানুষও করে। আমি জিনের কথা বাদ দিলাম, জিনরা আমি টর্চ লাইট নিয়ে কোথায় খুঁজতে যাব? মানুষের কথা বলি। মানুষের মধ্যে আমি যদি এখন আপনাদেরকে ওয়াসওয়াসা দিতে চাই এই জায়গার মধ্যে, পৃথিবীর কেউ দিতে পারবে না, কোনো বাংলা শিক্ষক, কোনো ইউনিভার্সিটি প্রফেসর দিতে পারবে না, কিন্তু মসজিদের ইমাম দিতে পারবে, খতিব দিতে পারবে, হুজুর দিতে পারবে। যেভাবে বাংলার জমিনে আমরা ওয়াসওয়াসা দিয়ে দিয়ে আসতেছি, এটা হবে না, এটা নাই। যেমন শবে বরাত সম্পর্কে একজন মৌলানা উনি যেই মন্তব্য করেছেন, এটা তো আমি পরিবারের মধ্যে উল্লেখও করতে পারবো না। শব্দ যেটা বলেছেন, আপনি আমার কথা হচ্ছে দ্বিমত অবশ্যই পোষণ করেন, কিন্তু এটা দ্বিমত পোষণ। শবে বরাতের মধ্যে 1300 বছর ধরে, 1300 বছর, এক দুই বছর হলে বলতাম এক দুই বছর, ইমাম ফাকেহি, ওনার জন্ম 270, ওনার এন্তেকাল 270 হিজরিতে। আখবারে মক্কা, এগুলা বিখ্যাত কিতাব, আখবারে মক্কা। ওই কিতাবের মধ্যে উনি সিরিয়া, ইয়েমেন এবং মক্কাবাসী সলফে সালেহিনে উম্মত, তাবেউত তাবেঈনরা কিভাবে লাইলাতুল বারাত পালন করতেন, উনি আখবারে মক্কা 270 হিজরিতে এন্তেকাল। আপনারা আজকে বাসায় গিয়ে কলেজ ইউনিভার্সিটির ছেলে যারা আছেন, গুগলের মধ্যে যদি লেখেন আখবারে মক্কা ইমাম ফাকেহি, দেখবেন কিতাবের পিডিএফ যদি নাও আসে, কিতাব পরিচিতি আসবে। মাদ্রাসায় যারা বারান্দা দিয়ে হাঁটে, ওরা এটা জানার কথা। ফাজিল কামিলের মধ্যে যারা পড়ে আখবারে মক্কা, উনি উল্লেখ করেছেন শবে বরাত কিভাবে পালন করতেন উলামায়ে উম্মত। এরপরে ইবনে তাইমিয়া বলেন, আজকের জমানা পর্যন্ত মুহাদ্দিসিন, মুফাসসিরিন, ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছাত্রের নাম ইমাম মুহাম্মদ। ইমামে আজম যদি তাবেঈ হয়, ইমাম মুহাম্মদ তাবেউ তাবেঈ না? তো তাবেউ তাবেঈ নিজের হাদিস শরীফের কিতাবের মধ্যে শবে বরাতের আলাদা চ্যাপ্টার করেছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল, ওনার মুসনাদের কিতাব, ওনার হাদিসের বিখ্যাত কিতাব। ইমাম আহমদ ইবনে হাম্বল হাম্বলি মাযহাবের ইমাম না? ওনারা কি আজকের যুগের? উনি ইমাম মুসলিমেরও শায়েখ, ইমাম বুখারীরও শায়েখ। ইমাম আহমদ ইবনে হাম্বল হুজুর ইমামে আজমের পতি ছাত্র। কি ছাত্র?
প্রতি ছাত্র, ইমামে আজমের ছাত্র যিনি, ওনার ছাত্র যিনি, ওনার ছাত্র ইমাম আহমদ ইবনে হাম্বল, উনি ওনার বিখ্যাত কিতাব আমরা বলি মুসনাদ, এই কিতাবের মধ্যে উনি শবে বরাতের উপর আলাদা চ্যাপ্টার লিখেছেন। ইমাম শাফেঈ ইমামে আজমের নাতি ছাত্র, উনি উনার কিতাব কিতাবুল উম, এগুলা মাদ্রাসার ফাজিল কামিলের ছেলে, এগুলা না জানলে আলেম হয় না। এই কিতাবের মধ্যে উনি বলেছেন 5 রাতে আল্লাহ দোয়া ফেরত দেয় না, তার মধ্যে একটা রাত লাইলাতুন নিসফে মিন শাবান তথা শবে বরাতের রাত। আমি আপনাদেরকে এমনিতে আটার মধ্যে লবণ ছিটানোর মতো একটু আইডিয়া দিচ্ছি। এতগুলা মানুষ বলছে, এরপরে যদি আমি জিদ ধরি নাই, এখন আমি এতগুলা, কারণ বাংলাদেশ এখানে তো কোনো চেক এন্ড ব্যালেন্স নাই, যার যা মন চায় আমরা বলি, যার যা মন চায় যেখানে মন চায় মাহফিল করতেছি, কোনো চেক এন্ড ব্যালেন্স আছে? চেক এন্ড ব্যালেন্স নাই। পৃথিবীর অন্য দেশে এভাবে পারতেন না, পৃথিবীর কোন দেশে এতগুলা মাহফিল হয় না, পৃথিবীর কোন দেশে এতগুলা মাহফিল নাই। আপনি অরাজকতা করবেন, সরকার যদি মাহফিল বন্ধ করে দেয় তারপরে ওয়াজ করবেন, দেখেছেন সরকার কোরআন এবং হাদিসের বিরুদ্ধে গিয়ে মাহফিল বন্ধ করে দিয়েছে, ঠিক কিনা বলেন? আপনারা সবাই বলে উঠেন ঠিক। আগা নাই, মাথা নাই, গোড়া নাই, আপনি মাহফিল করে ফিতনা করবেন। কিছুদিন আগে আমাদের উখিয়ার মধ্যে তফসিরুল কোরআন মাহফিল বন্ধ করে দিয়েছে। আমাদের লোকজন তো সাধারণ লোক, ইনাদেরকে টুইস্ট করা তো 2 সেকেন্ডের কাজ। কয় সেকেন্ডের কাজ? 2 সেকেন্ড। ওনারা নাম দিয়েছেন তফসিরুল কোরআন মাহফিল। বাংলাদেশে তফসিরুল কোরআন মাহফিলের অরাজকতা শুরু হয়েছে 40 বছর। তফসিরুল কোরআন মাহফিল দিয়ে আমরা রাজনীতি করি। কি করি? রাজনীতি। আমাকে এখানে ডাকা হয়েছে তকরির করার জন্য, রাজনৈতিক বক্তব্য দেওয়ার জন্য নয়। আমি এখানে নিরেট আমার নবীর আনিত হেদায়ত মানুষের সম্মুখে তুলে ধরব। আমার ভিতরের জ্বালা এখানে ছাড়লে হবে, গ্যাস্ট্রিক বেড়ে যাবে না সবার? তফসিরুল কোরআন মাহফিলের নাম দিয়ে হুজুর শুরু করবে রাজনীতি, এটা তো সবাই জানে। সরকার, থানা, স্থানীয় প্রশাসন বন্ধ করে দিয়েছে। এখন হুজুর তকরির করতেছে, সাধারণ মানুষ তো এগুলা, ওনারা তো আগা পরে মাথা কোনো কিছু জানে না, ওনারা তো শুনেছেন তফসিরুল কোরআন, তফসির করতেছে। দেখছেন কোরআনে পাকের মধ্যে আল্লাহ ইরশাদ করছেন, লা তাসমাউ লিহাযাল কুরআন। হায় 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 হায়, আল্লাহ বলেছেন এই কাফেররা আমাদেরকে বলে তোমরা কোরআন শুনিও না। এটা কাদের কথা? সাধারণ মানুষ বলতেছে এটা কাফেরের কথা। তো যারা তফসিরুল কোরআন মাহফিল বন্ধ করে দেয় তারা কি? সবাই চুপচাপ। সাধারণ মানুষ মনে করতেছে মানে তফসিরুল কোরআন মাহফিল, ও তফসিরুল কোরআন বন্ধ করে নাই, আপনার বক্তব্য বন্ধ করে দিছে।
দুইটা দুই জিনিস। আমি তফসিরের নাম দিয়ে যদি রাজনীতি করি, তো সরকার যদি বন্ধ করে দেয়, আমি কোরআনকে এমনে ধরি? কোরআনকে আমি না, এই কোরআন কোরআন। কিছুদিন আগে, এটা 40 বছর ধরে শুরু হয়েছে। আপনারা যদি তফসিরুল কোরআন করেন, আমি তো মুফাসসির না, বাংলাদেশে এখন মাদ্রাসায় পড়ানোর জন্য ভালো একজন মুফাসসির খুঁজে পাওয়া যায় না। যেই দেশে মাদ্রাসায় পড়ানোর মুফাসসির নাই, সেই দেশে ঘরে ঘরে, উঠানে উঠানে, বাজারে বাজারে তফসিরুল কোরআনের মাহফিল কেমনে হয়? আপনারা বুঝতে পেরেছেন বেটা? আরেকটা কথা বলি, মাহফিলে জোরে করে ঠিক বলে চিল্লানি দিয়েন না বেটা। কেন বেটা? আমরা ক্লাসের মধ্যে, শিক্ষক পড়াবে, ছাত্র শুনবে, আপনি ঠিক বেঠিক বলতে এখানে আসেন না, এটা রাজনৈতিক মঞ্চে বলবেন, অ্যাকশন অ্যাকশন, ঠিক বেঠিক এগুলা। আমরা আপনাদেরকে বুঝাতে চাচ্ছি, বাংলাদেশে তফসির পড়ানোর লোক মাদ্রাসার মধ্যে পাওয়া যায় না। তো যেই দেশে ম্যাক্সিমাম মাদ্রাসার মধ্যে তফসিরের শিক্ষক নাই, ম্যাক্সিমাম মাদ্রাসার মধ্যে, কেন? কারণ তফসির পড়ানোর জন্য যে কোয়ালিটি দরকার সেই কোয়ালিটি নাই। আর ম্যাক্সিমাম মাদ্রাসার মধ্যে তফসির পড়ান হাফ মুফাসসিরে। হাফ মুফাসসির মানে আমি নাম দিছি হাফ মুফাসসির, মানে ইন্টারভিউর মধ্যে পাশ করে নাই, এখন কেউ পাশ করে নাই, তো কি করবে? কয়, আচ্ছা একজনরে ডাইকা আনো, পড়াইতে বলো যতক্ষণ আরেকজন না পায়। যতক্ষণ আরেকজন না পায়, হুজুর পড়াইতে পড়াইতে 10 বছর পড়াইছে, আরেকজন পাই। এটা অনেক অ্যালার্মিং আমাদের জন্য। আমাদের দেশে তফসির পড়ানোর লোক নাই, সেই দেশে পথে ঘাটে বাজারে বাড়িতে উঠোনে তফসিরুল কোরআন মাহফিলের কোনো অভাব নাই। এটা কেমনে হয়? আপনি যদি আমাকে বলেন মুফাসসির, আমি তো মুফাসসির না, আমারে তো পিটাইলেও তফসিরুল কোরআন হবে না। তার মানে আমি জানি না তা না, এটা আমার বিষয় না। আপনি কিভাবে সাধারণ মানুষগুলাকে আমরা পথভ্রষ্ট করি দেখেন। কিছুদিন আগে একজন বসে আছে মাঝখানে, এখনো নাবালেক, আমাদের বয়সী, আমরা এখনো তফসিরের জন্য নাবালেক, আমিও নাবালেক। এগুলা বয়স হইতে হয়, দাড়ি পাকবে, দাড়ি সাদা হবে, তারপরে তফসির করতে গেলে তো তফসির। কারণ আমার মতন নাবালেক যদি বলি আমি মুহাদ্দিস, আমি মুফতি, এসব ভণ্ড বানোয়াট কথা। ইউনিভার্সিটি থেকে দর্শনে মাস্টার্স করলে তাকে কি আপনারা দার্শনিক বলেন? দার্শনিক বলেন? কেমিস্ট্রি থেকে পাশ করলে তাকে কি কেমিস্ট বলেন? ফিজিক্স থেকে পাশ করলে ফিজিশিয়ান বলেন? ফার্মাসিস্ট থেকে, এগুলা কোনো কিছু না। মাদ্রাসার মধ্যে কামিলের পরীক্ষা দিলে মুফতি, হাদিস থেকে পরীক্ষা দিলে মুহাদ্দিস। ও ভাই, মুহাদ্দিস এত সহজ জিনিস? আমি এখন আপনাদেরকে একটা কথা বলি। বাংলাদেশে বর্তমানে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা, চার দেশে মিলে মুফতির সংখ্যা সবচেয়ে বেশি হলে পাঁচজন হবে। কয়জন?
আজীব বিষয় না? বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কার মধ্যে যদি মুফতি গণেন, আমার মনে হয় 5 জনের বেশি হবে কিনা সন্দেহ। সেই জায়গার মধ্যে এলাকায়, বাড়িতে, পথে ঘাটে, আমি কেন বলছি এটা, এই ছেলেগুলো কনফিউজড হয়ে যায়। আমাকে যদি আপনি মুফতি বলেন, সে আমাকে বলবে, ও আচ্ছা এটা নি মুফতি, ভালো করে বাংলা বলতে পারে না। আমি যখন বলবো ইমামে আজম, সে মনে করবে ও ইমামে আজম, আচ্ছা দেখছি মুফতি, দেখছি মুফতি দেখছি। কেন করলেন বেটা এই কাজ? আন্তর্জাতিক বক্তা, তারপরে আপনারা কি বলেন, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব। আগে ওয়াজ করতেন 20-30 বছর আগে, হ্যাঁ, পোস্টারের মধ্যে লেখা থাকতো শাইখুল হাদিস অমুক মাদ্রাসার অমুক মুহাদ্দিস আসবে বক্তব্যের জন্য, অমুক মাদ্রাসার অমুক ফকি আসবে বক্তব্যের জন্য, মুরব্বি মুরব্বি উলামায়ে কেরাম আসতেন। এখন আসি আমরা, আমরা কি কোথাও পড়াই না, আমরা হইলাম বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, তরুণ আলেম, অমুক আলেম, আলোড়ন সৃষ্টিকারী, এগুলা কোনো টাইটেল। এজন্য আমি এই সময়কে নাম দিছি age of titles, age of titles. এখানে হচ্ছে আপনি শুধু নাম লাগাইবেন, পীরে তরিকত, ওই শাহজাদা, আরো কত কিছু। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনি যখন তাফসীর করবেন, তাইলে আপনি সিদ্ধান্ত নেবেন তাফসীর কি ধরনের করবেন। যদি রেওয়ায়ত দিয়ে তাফসীর করেন, ইবনে কাসির, ইমাম তাবারি। যদি আপনি হুকুম আহকাম দিয়ে তাফসীর করেন, ইমাম কুরতুবী। দার্শনিক তাফসীর করেন, ইমাম রাজি। রুহানি তাফসীর করেন, রুহুল মায়ান, রুহুল বায়ান, রুহুল মাআনি। আর যদি অন্যান্য ঢঙের তাফসীর করেন, মাযহারি আছে, বাগাবি আছে, সাদি আছে, এগুলা হচ্ছে তাফসীরের কিতাব। এখন আপনি সবকিছু বাদ দিয়ে নির্দিষ্ট একজনের তাফসীর থেকে বলেন, কিন্তু ওনার নাম নেন না। ভদ্রলোক এখানে বসে আছে, নাবালেক, আমার মতো, আমার বয়সী, মাইন্ড করবেন না, আমি আমাকেও নাবালেক বলতেছি। পাশে উনি তাফসীর পড়তেছেন, এটা কি? কত বড় জঘন্য কথা দেখেন, এটা কি? কোরআনে পাক, কোরআন হাতে নিয়ে বলতেছে, এটা হচ্ছে পাতা পৃষ্ঠার কোরআন, আর আমার পাশে যিনি বসে আছেন উনি জীবন্ত কোরআন। ইন্না লিল্লাহি, জীবন্ত কোরআন বসে বসে কথাগুলো হজম করতেছে। এই কোরআন যদি আমি ছুঁড়ে ফেলি, আপনারা আমাকে আক্রমণ করবেন কিনা? সবাই বলতেছে ঠিক আক্রমণ করব। আর জীবন্ত কোরআনকে যদি কেউ কোন ধরনের আক্রমণ করে, কিছু করে, আপনাদের রিয়াকশন কি হবে? দেখছেন, আপনারা বুঝতে পেরেছেন? জীবন্ত কোরআন বসে বসে এগুলা শুনতেছে, হজমও করতেছে। আপনারা সাধারণ মানুষ, আপনারা কোনো বিচার বিশ্লেষণ করেন না।
আপনারা মনে করেন যা বলতেছে ঠিকই বলতেছে হয়তো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সেই কারণে আমি আপনাদেরকে শুরুতে বলতেছি, হেদায়েতের পানি সব সিনার মধ্যে পড়ে, সকল সিনা কখনো উন্নত মানের সিনা হয় না, কিছু নালা নর্দমা থাকে। সেই কারণে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, তিনটা জিনিস কিয়ামতের আগে পৃথিবী থেকে নাই হয়ে যাবে। একটা হচ্ছে এলমে নাফে, উপকারী জ্ঞান। আরেকটা এখলাস, একনিষ্ঠতা। 3 নাম্বার জিনিস আমার নবী বলেছেন, হালাল রিজিক পৃথিবী থেকে একেবারে নাই হয়ে যাবে। এলমে নাফে মানে কি? আরেক হাদিসের মধ্যে, বুখারী রেওয়ায়েতের মধ্যে আমার নবী বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন জমিন থেকে জ্ঞান তুলে ফেলবেন। কিভাবে? তো আলেমে রব্বানীদেরকে মৃত্যু দিয়ে জমিন থেকে জ্ঞান তুলে ফেলবেন। আগে গ্রামে গ্রামে মুফাসসির পাওয়া যেত, সেই জায়গায় বাংলার জমিনে তফসিরের লোক নাই, এলমে হাদিস পড়ানোর লোক নাই। আমি যখন কথাগুলো আপনাদেরকে বলতেছি, আমাদের সিনা ভেঙে যাচ্ছে। আমরা যখন জামেয়াতে পড়তাম, হায় হায় কি দিন, মুহাদ্দিসে জামান মুহাদ্দিস শাহ হুজুর হাদিস পড়াতেন। মুহাদ্দিস শাহ হুজুর বের হলে আপনাদের কুমিল্লার বুড়া ভাইস প্রিন্সিপাল বলতাম আমরা, মুহাদ্দিস আব্দুর রহমান রহমতুল্লাহি আলাইহি, উনি ঢুকতেন। উনি বের হলে শেরে মিল্লাত উবাইদুল হক নঈমি ঢুকতেন। উনি বের হলে খতিবে বাঙ্গাল আল্লামা জালালউদ্দিন আল কাদেরী ঢুকতেন। এক এলমের সাগর বের হতো, আর এক এলমের সাগর ঢুকতো। পড়তে পড়তে 20 বছর না যেতে যেতে শূন্য হয়ে গেছে সবকিছু, হাহাকার হয়ে গেছে। হাদিসের কিতাব পড়ানোর লোক নাই, তফসিরের কিতাবের পড়ানোর লোক নাই, ফিকার কিতাব পড়ানোর লোক নাই। কিছুদিনের মধ্যে 10 থেকে 15-20 বছর গেলে আল্লাহ পাক জানে দ্বীনের এলমের ক্ষেত্রে কোন কিয়ামত বরপা হয়। দেখতে দেখতে এগুলা বিভিন্ন মাদ্রাসার মধ্যে ঘুরে দেখেছি, আগের মুরব্বী মুহাদ্দিস কেউ নাই, জোয়ান জোয়ান ছেলেরা এলমে হাদিস পড়ায়। নিজেরা স্বাভাবিকভাবে মুহাদ্দিস তো বলছি, কিন্তু আসলে কি মুহাদ্দিস? আমার নবী বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াকবিদুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনান নাস বাল ইয়াকবিদুল ইলমা বিকবদিল উলামা। আমার নবী বলছেন, জমিন থেকে আল্লাহ এলম তুলে ফেলবেন। কিভাবে? মানুষের সিনা থেকে বের করে না, বড় বড় আলেমদেরকে মৃত্যু দিয়ে আল্লাহ জমিন থেকে এলম তুলবেন। এমন অবস্থা হবে হাত্তা শেষ পর্যন্ত কোনো আলেম থাকবে না। কিতাব থাকবে, মাদ্রাসা থাকবে, মসজিদ থাকবে, লাইব্রেরি থাকবে। আমার নবী বলছেন হাত্তা শেষ পর্যন্ত কোনো আলেম থাকবে না। ইত্তাখাযান নাস রুউসান জুহালা, মানুষ জাহেল মূর্খদেরকে, জাহেল মূর্খদেরকে মানুষ আলেম মনে করবে। এই যে এখন মনে করতেছেন আপনারা, না জেনে মানুষ তাকে ফতোয়া জিজ্ঞেস করবে।
আফতাউ বেগাইরে ইলম, না জেনে না বুঝে ফতোয়া দিয়ে দেবে। ফাদাল্লু ওয়া আদাল্লু, নিজ পথভ্রষ্ট হবে, মানুষকেও পথভ্রষ্ট করবে।